হ্যাঁ, হয়েছে।
এই যে দেখেন, এই যে দেখেন সুন্দরবনের গোলফল। এই ভিতরটা কিন্তু নরম আর এটা কিন্তু খাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন কাটা হচ্ছে সুন্দরবনের গোলফল, বেশ বড়সড় গোলফল। এখানে কিন্তু একটি গোলফল না, অনেকগুলো আছে। আর এই যে দেখছেন দা দিয়ে কাটা হচ্ছে। এই যে কাটা হলো গোলফল। ভাই কতগুলো আছে এখানে বলতে পারবেন? আনুমানিক 50টা
সেটা ভাই আনুমানিক বলা যাবে না। হ্যাঁ, ৬০টার মতো আছে।
60টা আছে, 60টা আছে।
জি, জি।
আচ্ছা কাটেন তো, কিভাবে কাটবেন? এই যে রাখলাম। তো এখন এটা খেতে কেমন, ভিতরটা কেমন আপনাদের একটু রিভিউ দেবো। এই থোর থেকে কিন্তু এই এক একটি ফল আলাদা করা কিন্তু বেশ কষ্টের। আপনারা এই যে বাবারে, সম্ভবে একটা ফল যদি বেরোয় যায় তাহলে সবগুলো খুব সহজে বেরোবে। এটা সম্ভব না আমাদের ভাই।
হুম, একটা হয়েছে।
আপনারা দেখলেন যে একটি ফল কিন্তু আমি বের করতে পারছি। এখন কিন্তু সহজ হবে। এই যে এখন কিন্তু খুব সহজে আর কি বের করা যাচ্ছে।
হ্যাঁ, এখন সহজ হয়ে যাবে।
আচ্ছা এই একটা ফল আমি কাটি, আপনাদের দেখাই ভিতরে কেমন। ভিতরে কি আছে ভাই? ভিতরে হবে আশা করা যায় না?
হুম, হবে। আশা করা যায়। হ্যাঁ, হয়েছে।
এই যে দেখেন, এই যে দেখেন সুন্দরবনের গোলফল। এই ভিতরটা কিন্তু নরম আর এটা কিন্তু খাওয়া যায়। ভাগ্য খারাপ তাই পড়ে গেল। যেহেতু আমি ফল কাটতেছি, তা আপনি প্রথমে খেয়ে বলবেন কেমন।
দেন জি। না, আপনি বলেন, আমরা খাই।
না না না, আপনি বলেন, আপনি বলেন, আপনি খেলেও আজকে সৎ রিভিউ দিবেন যে আসলে স্বাদটা কেমন। কেমন? নোনতা মিষ্টি? শুধু নোনতা নাকি মিষ্টি?
নোনতা মিষ্টি মানে মিক্স, হ্যাঁ, মিক্স করা।
নোনতা মিষ্টি স্বাদের।
আপনার তাল খান না, তালের তালের মতন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমি এবার একটা কেটে আপনাদের বলতেছি। এই যে এটা মনে হয় নষ্ট, তাই না?
জি, এটা নষ্ট হয়ে গেছে।
এটা নষ্ট হয়ে গেছে। আমার বেলায় খালি নষ্টটা হয়। তো এইবার দেখবেন
এটা ভালো হবে।
এটা ভালো হবে, তাই না? এই যে দেখেন, প্রথমটা কিন্তু দা দিয়ে করার সময় পড়ে গেছিল। এই যে এটাও একবারই বের করে নিই। এই যে সুন্দরবনের গোলফল দেখেন, পুরোটা দেখতে কিন্তু তাল শাঁসের মতো এবং এর স্বাদ হচ্ছে প্রথমে যখন গালে দেবো তখন হচ্ছে নোনতা স্বাদের, একটু চাবানি দিলেই তখন হালকা মিষ্টি, তবে পিওর মিষ্টি না, পিওর নোনতাও না, নোনতা মিষ্টি স্বাদের। আচ্ছা, এই যে সুন্দরবন থেকে যে গোলফলগুলো হয় এগুলো আপনারা কি করেন?
এগুলো তো পরিপক্ক হইলে তারপরে এগুলো আমরা লাগাই, তারপরে এরকমের অনেকে খায়।
লাগালের বেনিফিটটা কি?
লাগালে আবার গাছ হবে, এরকমের গাছ হয়, আবার লাগাবো।
গাছ হলে আবার আপনারা লাগাবেন, আবার লাগাবেন, আবার লাগাবেন, তাতে লাভটা কি হবে?
জি জি। লাভটা হবে এই গোল গোল পাতাগুলো দিয়ে ঘরের ওই যে ছাইনি করা যায়, তারপরে বেড়া দেওয়া যায়, অনেক কিছু করা যায় এই গোল ফল দিয়ে।
বন্ধুরা, এটা আমি জানতাম, তারপরে ওনার কাছ থেকে জিজ্ঞেস করলাম। এই যে যে গোলপাতা দেখছেন, এই গোলপাতা দিয়ে কিন্তু চালা হয়, অর্থাৎ ঘরের চালে ছাউনি দেওয়া হয়।
জি, চালের ছাউনি দেওয়া যায়।
এই এক একটি পাতা কিন্তু 5-6 টাকা মনে হয় সম্ভবত দাম, আমি এই মুহূর্তে জানি না। আগে একসময় জানতাম যে 2 টাকা 3 টাকা বিক্রি হতো। আর আজকে কিন্তু সরাসরি সুন্দরবন থেকে গাছ থেকে কেটে আপনাদের গোলফল দেখালাম এবং ভিতরটা কেমন, গোলফলটা কেমন, খেতে কেমন জানাতে পারলাম। তো আজকের ভিডিওটি এখানে, আর আপনি ভালো থাকবেন।
ঠিক আছে।